এ, বুড়িমা বাড়িতে আছো? বুড়িমা, আরে ও বুড়িমা, বাড়িতে আছো? তাড়াতাড়ি বেরিয়ে আসো, ওদিকে বিশাল বড় সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে আসো বুড়িমা। এত করে ডাকছি, এরা তো কোনোভাবেই সাড়া দিচ্ছে না। কি গো, কেউ বাড়িতে নাই নাকি? ওদিকে বিশাল বড় ক্ষতি হয়ে গেছে তোমাদের।
কি হয়েছে অমিত কাকা? ভোরবেলা এসে তুমি এমনভাবে চেঁচামেচি করছো কেন? আমরা তো ঘুমিয়েছিলাম, সেজন্য তোমার ডাক শুনতে পাইনি। কি হয়েছে বলো না।
তোমাদের বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, তোমাদের দোকানটা পুড়ে ছাই হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আর দেরি করো না, তাড়াতাড়ি আমার সাথে চলো।
এটা তুই কি বলছিস অমিত? আমার দোকান পুড়ে ছাই হয়ে গেছে মানে?
এখানে বসে আর কথা বাড়িও না, তাড়াতাড়ি চলো বুড়িমা, ওখানে গিয়ে সবটা দেখতে পাবে।
তাড়াতাড়ি চলো তো, চলো চলো। বুড়িমা, তোমরা এতক্ষণে এসেছো? এদিকে তোমাদের যে বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে গো। দেখো, তোমাদের দোকানের আর কিচ্ছু বাকি নেই, সবটাই পুড়ে গেছে। হায় হায়, আমাদের এত বড় সর্বনাশ কিভাবে হলো? কিভাবে আমাদের দোকানটা পুড়ে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাকে এত করে বললাম মা, কোনোভাবেই তুমি চুলোর কাছে খড়কুটা রেখে যাবে না। নিশ্চয়ই চুলোর কাছের খড়কুটো থেকেই আগুন লেগে গেছে। কালকে তো আমি কোনোভাবেই চুলোর কাছে খড়কুটা রেখে যাইনি। চুলোর কাছ থেকে কোনো ধরনের আগুন জ্বলার তো সম্ভাবনা নেই।
তেমন যদি কোনো কিছু হয়ে না থাকে তাহলে নিশ্চয়ই ইচ্ছে করে তোমাদের কেউ ক্ষতি করে দিয়েছে, না হলে তো এমনটা হওয়ার কথা না।
আমারও তো সেটাই মনে হয়। না হলে এতদিন ধরে তুমি এখানে ব্যবসা করছো, তিন গ্রামে তোমার মাত্রই একটাই দোকান, যেখানে সবাই পিঠা খেতে আসে তোমাকে ভালোবেসে। সবাই তো আমাদের ভালোবাসে, তাহলে কে আমাদের এত বড় ক্ষতি করলো সেটাই তো বুঝতে পারছি না।
আমরা তোমাদের ভালোবাসি বলি যে সবাই তোমাদের ভালোবাসে এমনটা নয়। দেখেছো, আমি পাশের গ্রামের হয়ে তোমাকে সবার আগে বাড়িতে খুঁজতে গেছি। যদি তোমাদের ভালো না বাসতাম তাহলে কোনোভাবেই তোমাদের বাড়িতে যেতাম না, বলতাম পুড়ে গেছে, তাতে আমাদের কি?
আমি তো তোদের কথা বলছি না, তোরা যে আমাকে ভালোবাসিস সেটা তো আমি বুঝতেই পারছি, কিন্তু আসলে যে কে হিংসে করে সেটাই তো বুঝতে পারছি না। কে আমার জেনে শুনে এত বড় ক্ষতি করতে আসলো? আমরা এমনিতেই গরিব মানুষ, এখানেই পিঠা বিক্রি করে সংসারটা কোনো মতে চলে আমার আর আমার মায়ের। এখন আমাদের কি হবে সেটাই তো বুঝতে পারছি না। তোমরা কোনো চিন্তা করো না বুড়িমা, দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। তোমরা এখন মন খারাপ করো না।
তোমরা এমনিতেই আমাদের জন্য অনেকটা কষ্ট করেছো, আর কিছু করতে হবে না। আমরা দেখি দোকানের চারপাশটা একটু ভালোভাবে গুছিয়ে রাখি, পরে কিছু করতে পারি কিনা।
কি গো বুড়িমা, তোমাদের কি খবর? খাওয়া দাওয়া করেছো রাতে?
আজকে বাড়িতে রান্নাই হয়নি, খাওয়া দাওয়া করবো কোত্থেকে?
তখন তোমাদের বললাম এত চিন্তা করতে হবে না, আজকে রাতে আমাদের ওখানে খাবে, তা তো তোমরা গেলে না, সেজন্য তোমাদের জন্য আমরাই খাবার নিয়ে চলে এসেছি।
তোরা আবার এত কষ্ট করতে গেলি কেন? মনটা তো ভালো নেই, সেজন্য আজকে রান্না বান্না করিনি, না হলে তো আমরা নিজেরাই রাঁধতাম। বাসায় খাবার আছে, চাল আছে, সমস্যা নেই।
আমরা আগেই বুঝতে পেরেছিলাম আজকে তোমাদের মনের অবস্থা তেমন একটা ভালো নয়, সেই জন্য আমরা তোমাদের জন্য খাবার রেঁধে তারপর নিয়ে এসেছি।
আমার মনের মধ্যে শুধু এই কথাটাই চিন্তা বারবার আসছে, কে আমাদের এত বড় ক্ষতি করলো? মা বলছে সে যেভাবে রেখে এসেছিল তাতে কোনোভাবেই আগুন লাগার কথা নয়, নিশ্চয়ই কেউ ইচ্ছে করে লাগিয়েছে। সেটা তো আমরা তখন থেকেই বলছি, তোমার মাই তো কোনোভাবে আমাদের কথা বিশ্বাস করছে না। এখন আর আমরা কি করতে পারি বলো? কিন্তু কারা এটা করলো?
পাশের গ্রামে ভোলানাথ এবং সোনালি, ওরা করলেও এমনটা করতে পারে, কারণ ওদের তো তোমাদের এই জায়গাটার পাশে একটা জমি আছে। চাইছে হয়তো তোমাদের জায়গাটা ওরা নিজের আয়ত্তে করে নিতে।
কোনো প্রমাণ ছাড়া শুধু শুধু তো আমরা তাদের সাথে কিছু করতে পারি না। অত প্রমাণ খুঁজতে গেলে তোমরা কিছুই করতে পারবে না, বুঝলে তো?
যারা আমাদের এত বড় ক্ষতি করেছে, একদিন তাদেরও ক্ষতি হবে, দেখে নিও।
ওপরওয়ালা অবশ্যই তাদের বিচার করবে। তোমরা এখন এসব নিয়ে চিন্তা করো না। তোমাদের জন্য খাবার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
কি গো বুড়িমা, তোমাদের দোকান নাকি পুড়ে গেছে? এখন তো দেখছি আবার নতুন দোকান দিয়েছো তোমরা।
আমরা নতুন দোকান দিয়েছি সেজন্য মনে হচ্ছে তোমরা খুশি হওনি। দোকান না দিলেই মনে হচ্ছে তোমরা খুশি হতে।
এটা আবার কেমন কথা বলছো বুড়িমা? আমরা তো এমনটা বলতে চাইনি। শুনলাম তোমাদের দোকান পুড়ে গেছে, দুদিনের মধ্যে আবার নতুন দোকান দিয়েছো, সেটা শুনেই তো চলে আসলাম।
তাহলে আবার এমন ভাবে জিজ্ঞেস করছো কেন? আমরা দোকান দিয়েছি, তোমরা তো খুশি হওয়ার কথা, তোমরা তো দেখছি আরো খুশি হয়েছো।
আরে না না বুড়িমা, যদি আমরা খুশি হতাম তাহলে কি এক গ্রাম পার হয়ে তোমাদের এখানে পিঠে খেতে আসতাম নাকি?
সব মানুষ যে আমাদের ভালোবাসে সেজন্য যে আমাদের এখানে পিঠে খেতে আসে এমনটাও তো নয়। অনেকে তো আমার খারাপও চায়।
বুড়িমা হয়তো আমাদের উদ্দেশ্য করেই কিছু বলতে যাচ্ছে, তাই না?
আরে তেমন কিছু নয় কাকা, বোঝোই তো আমাদের দোকান পুড়ে গেছে, কতটা লোকসান হয়েছে। কেউ হয়তো ইচ্ছে করে এমনটা করেছে, সেজন্যই মা মনের কষ্টে এসব কথা বলছে। তোমরা এসব নিয়ে কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, আমাদের কিছু পিঠে দাও।
আমাদের এখানে অবশিষ্ট কোনো পিঠা নেই, তোমরা অন্য দিন এসো। আজকে যা আছে সব অন্য লোকেদের জন্য বানিয়েছি।
কি বলছো বুড়ি, আমরা পিঠে খেতে পারবো না?
একবার না বলছি না, তারপর আবার আমার কাছে কি জিজ্ঞেস করছিস? বলছি না পাবি না, যা এখান থেকে।
হঠাৎ করে বুড়িমা আমাদের সাথে এমন ব্যবহার করলো কেন, সেটাই তো বুঝতে পারলাম না।
আমি গিয়ে বুড়িমাকে এমন একটা কথা বললাম, সেজন্যই হয়তো বুড়িমার মেজাজটা খারাপ হয়ে গেল।
তোমার ওরকম কথাটা বলা উচিত হয়নি। বুড়িমা নিশ্চয়ই আমাদের আবার কোনো কিছু নিয়ে হয়তোবা সন্দেহ করেছে।
আমাদের সন্দেহ করবে কেন? আমরা কি কিছু করেছি নাকি? আমরা কিছু করলে না হয় সন্দেহ করত।
কেন করেছে সেটা তো আমি বলতে পারছি না। বুড়িমার কথা শুনে সেটাই বুঝলাম, সেটা মানে যেটা বুঝলাম সেটা তোমাকে জানাচ্ছি।
যা ইচ্ছে করুক, আমাদের কোনো সমস্যা নেই। যেখানে আমরা কোনো অপরাধ করিনি সেখানে শুধু শুধু আমাদের কিছু বললেও যায় আসে না।
এতদিন ধরে বুড়িমার ওখানে পিঠে খাচ্ছি, কখনো তিনি কিছু বলেন না, হঠাৎ করে বলছেন। নিশ্চয়ই এর পেছনে কোনো ধরনের কারণ থাকতে পারে। কারণটা কি সেটাই তো বুঝতে পারছি না।
এসব নিয়ে তোমাকে এত চিন্তিত হওয়ার দরকার নেই। দরকার হলে আমরা আর পিঠে খেতে যাব না, তাতে কি হয়েছে?
সেটা কোনো বিষয় নয়, কিন্তু বুড়িমার সাথে আমাদের সম্পর্ক তো ভালো, তিনি আমাদের সাথে এমন ব্যবহার করলেন।
বুড়িমার মেজাজ এমনিতেই খারাপ আছে, দোকান পুড়ে গেছে, ব্যবসায় লোকসান হয়েছে, সেজন্য হয়তো নিজেকে মানিয়ে নিতে পারেননি। চলো, এসব ভেবে আমাদের কাজ নেই।
কি রে পারুল, আজকে দেখছি তুই আমার সাথে ভার ভার ভাবে কথা বলছিস। তোর মতি গতি কি কিছুই তো বুঝতে পারলাম না। আমি আবার তোর সাথে কি করলাম?
কই, আমি আবার তোমার সাথে কেমন ব্যবহার করলাম? আমি তো তোমার সাথে ঠিকভাবেই কথা বলছি।
আমি তোর পেটে হয়েছি নাকি তুই আমার পেটে হয়েছিস? কিভাবে কথা বলছিস সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। কি হয়েছে সেটা বল।
আজকে তুমি ভোলানাথ কাকার সাথে ওভাবে কথা বললে কেন, সেটাই তো বুঝতে পারলাম না। তারা আবার তোমাকে কি ক্ষতি করলো? দোকানে যদি খদ্দের আসে, তুমি যদি তাদের সাথে এমন ব্যবহার করো শুধু শুধু, তাহলে তো তাদের গ্রাম থেকে আর কোনো লোকই আসবে না।
কালকে অমিত কি বলে গেল তোর মনে নেই? ওরা হয়তো আমাদের সাথে শত্রুতা করে ইচ্ছে করে আমাদের দোকান পুড়িয়ে দিয়েছে, সেজন্যই তো আমি ওদের সাথে ভালো ব্যবহার করিনি।
কেউ বলল আর শুধু শুধু তাকে দোষারোপ করতে পারি না আমরা। অবশ্যই তার প্রমাণের দরকার আছে। তারা এমনটা করেছে সেটা তো আমরা জানি না, অন্য কেউ তো করতে পারে।
আমার আর অন্য কারো প্রতি সন্দেহ হয় না, তবে ওদের প্রতি সন্দেহ হওয়ার যথেষ্ট কারণও আছে। কারণ ওদের জমি আছে আমাদের দোকানটার পাশে। এর আগে ওরা একবার আমাকে আমার এই জমিটা বিক্রি করার কথা বলেছিল, আমি ওদের কাছে বিক্রি করিনি। সেজন্যই হয়তো ওরা ইচ্ছে করে শত্রুতা করেছে।
কারা সত্যি বলছে কারা মিথ্যে বলছে কিছুই জানি না। যখন আমরা প্রমাণ পাবো তারপর থেকে তাদের থেকে দূরে থাকবো। এখন তুমি ঝামেলা করো না।
আচ্ছা ঠিক আছে, করবো না। এখন তুই আমার জন্য একটু খাবার এনে দে, আমার ক্ষুধা পেয়েছে।
কি গো বুড়িমা, আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে কি মনে করে? তুমি তো এখানে আসোই না তেমন একটা।
কিছুদিন আগে তোদের থেকে টাকা নিলাম না, সে টাকাটা ফেরত দেওয়ার জন্য এসেছি। টাকা আর কতদিন রাখবো বল না।
টাকা নিয়েছো সেটা নিয়ে তুমি তো আর পালিয়ে যাবে না। সে টাকা দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করতে হয় নাকি? টাকাটা রেখে দাও, পরে না হয় দিয়ে দিও।
তোদেরও টাকার প্রয়োজন হয়, তোদের তো অনেক সময় লাগে, সেজন্য আর দেরি করিনি, নিয়েই এসেছি।
টাকার প্রয়োজন হলে আমরা তোমার কাছে চেয়ে নেব, কিন্তু তোমার কাছে আমাদের আরেকটি কথা আছে বুড়িমা।
কি কথা বলতে চাচ্ছিস তাড়াতাড়ি বল।
তোমাকে ওদিন আমি এত করে বুঝিয়ে আসলাম যে পাশের গ্রামের ভোলানাথ তারা তোমাদের ভালো চায় না, তারা হয়তো তোমাদের হিংসে করে। তারপরও লোকমুখে শুনলাম তোমার দোকানে নাকি তারা গিয়েছিল।
আমি তো ওদেরকে পিঠা দিইনি, উল্টে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
তোমাকে সাবধান করে দিচ্ছি গো বুড়িমা, তোমরা একটু সাবধানে থাকার চেষ্টা করবে। সোনালির সাথে কথা হয়েছিল, তোমরা অপমান করেছো সেজন্য ও প্রচণ্ড রেগে আছে, যে কোনো সময় তোমাদের ক্ষতি করে দিতে পারে।
দাঁড়া, এখনই যাচ্ছি, ওকে মজা দেখাচ্ছি।
তুমি গেলে যেতে পারো, তবে সেখানে গিয়ে আমাদের কথা আবার বলবে না, তাহলে আমাদের সাথে আবার ঝগড়া লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে।
সোনালি, ভোলানাথ, বাড়িতে আছিস নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয়, তোদের সাথে কথা আছে। দ্রুত বেরো বলছি।
কি হয়েছে? কিভাবে চেঁচামেচি করছো বাড়ির উঠোনে এসে? কে?
বাইরে বেরোলেই দেখতে পারবি কে চেঁচামেচি করছে। তাড়াতাড়ি এদিকে বেরো বলছি।
ও আচ্ছা বুড়িমা, তুমি হঠাৎ করে আমাদের এখানে এসে এভাবে চেঁচামেচি করছো কেন? কি হয়েছে?
গতকাল আমাদের অপমান করলে, পিঠে খাওয়ালে না, এখন আবার দেখছি আমাদের গ্রামে চলে এসেছো, এখানে এসে আমাদের সাথে চেঁচামেচি করছো।
শুধু শুধু তো আমি আর তোদের সাথে চেঁচামেচি করতে আসিনি। তোরা শুধু শুধু আমাদের পেছনে লেগেছিস কেন সেটা বল। আমরা তোদের কি ক্ষতি করেছি?
এসব কি কথা বলছো? আমরা আবার কখন তোমাদের পিছনে লাগলাম?
তিন গ্রামে আমি পিঠা খাওয়াই, সবাই আমাকে ভালোবাসে। তোরাও আগে আমাদের সাথে ভালো ব্যবহার করতিস। হঠাৎ করে আমরা কি ক্ষতি করলাম তোদের?
কি হয়েছে সেটা তো বলবে, এভাবে বললে কিভাবে বুঝবো?
গ্রামের মানুষকে আমাদের সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলছিস, সবার সামনে গালাগাল করছিস, তারপর আমাদের দোকান পুড়িয়েছিস।
এটা কেমন কথা বলছো? আমরা তোমাদের দোকান পোড়াতে কেন যাব? তোমার মাথা কি ঠিক আছে নাকি পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়েছি নাকি ভালো আছি সেটা পরে বুঝবি। এরপর যদি কখনো দেখেছি আমাদের পেছনে লাগতে, তোদের একদম মেরেই ফেলবো, বলে গেলাম।
এই বুড়ি তো দেখছি পাগল করে দিচ্ছে, একে মজা দেখাতে হবে।
আহা, তুমিও পাগল হয়ে গেলে নাকি? তুমি শান্ত হও, বুড়িমার মতো ওরকম করো না। চলো ঘরে চলো। কি গো মা, আমি কতক্ষণ ধরে দোকানে বসে আছি, তোমার তো কোনো খোঁজ খবরই নেই। কত কত খদ্দের এসে ফিরে গেছে, একা হাতে সামলাতে পারি না।
আমি যদি না থাকি তখন তোর তো একা হাতেই সবকিছু সামলাতে হবে।
এটা আবার কেমন কথা বলছো? তুমি আবার থাকবে না কেন? তুমি আমি দুজনেই থাকবো। এখন আসো, আমার সাথে একটু হাত লাগাও।
কি গো বুড়িমা, সত্যি সত্যি তুমি দেখছি ভোলানাথ এবং সোনালির সাথে ঝগড়া করে এসেছো। সে খবর গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে। ওদের সাথে শুধু শুধু তুমি ঝগড়া করতে গেলে কেন? ওরা মানুষ তেমন একটা ভালো নয় কিন্তু।
তোমরা কি বলছো? কি গো মা, তুমি বুঝি ঝগড়া করতে গিয়েছিলে?
ওরা এতবার বেড়ে গেছে, এজন্য ওদের একটু শায়েস্তা করতে গিয়েছিলাম। এরপর থেকে আমার দোকানের দিকে চোখ তুলে তাকাবে না।
এটা তোমার মোটেও করা উচিত হয়নি। তোমরা দুজন মাত্র মানুষ, ওদের সাথে কি তোমরা পারবে? ওদের গ্রামের মানুষজনও তেমন একটা ভালো না। সবাই কি আমাদের গ্রামের মতো নাকি?
এটা তুই ঠিক বলেছিস, তোদের গ্রাম আর আমাদের গ্রামের মানুষই শুধু ভালো।
বলি কি, আজকে তোমরা দুজনেই দোকানে পাহারায় থেকো, না হলে দুজনেই থাকতে পারো। কখন কে এসে আবার তোমাদের দোকান পুড়িয়ে দেয় কে জানে।
কি যে বলো না কাকা, আমাদের দোকান কেউ পোড়াবে না।
বলা তো যায় না, আগের বার তো পুড়িয়েছিল।
এসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না রে অমিত, যে কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে। শকুনের নজর লেগেছে। আমি কেন আমার মেয়েটাকে দোকানে রাখলাম? আমার মরার বয়স, আর সেখানে আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গেল। আমি মারা যেতাম আর আমার মেয়ে থাকতো, তাও নিজেকে একটা সান্ত্বনা দিতে পারতাম। আমার এত বড় ক্ষতি কেন করলে ওপরওয়ালা? এখন আমি কি করে বাঁচবো? কাকে নিয়ে বাঁচবো? আমার সব কিছু শেষ হয়ে গেছে।
বাচ্চা একটা মেয়ে, এখনো বিয়ে হয়নি। মেয়েটার জন্য প্রচণ্ড খারাপ লাগছে। মেয়েটার সাথে কারা এত খারাপ কিছু করতে পারলো? তারা কি মানুষ নাকি জানোয়ার, সেটা ভাবতেই তো আমার কষ্ট হচ্ছে।
না না, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। এটা কিভাবে হতে পারে? পারুলের মতো একটা ভালো মেয়ে আমাদের ছেড়ে চলে গেল।
আমরা কার কি ক্ষতি করেছিলাম? কারা আমাদের এত বড় সর্বনাশ করলো? কারা?
এখন এখানে কেঁদে কারো নাম নিয়ে কোনো লাভ হবে না। যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন তো কিছুই করবার নেই। তোমাদের তো আগেই সাবধান করেছিলাম, তখন আমার কথা তেমন একটা শোনোনি।
এসব কথা এখন আর বলে লাভ নেই। চলো বুড়িমা, বাড়িতে চলো, তারপর বাকি কথা হবে। আগে পারুলের লাশটার শেষকৃত্য সম্পন্ন করতে হবে।
বুড়িমা, তুমি এমন করে কেঁদো না। তোমাকে এরকমভাবে কাঁদতে দেখলে আমার আরও মানে দুঃখ লাগে। তোমাকে যে এখন শক্ত হতে হবে।
আমি আর শক্ত হয়ে কি করব? আমার তো সব কিছু শেষ হয়ে গেছে। আমি কেন মরলাম না? আমি এখন মরে যেতে চাই, তাহলেই হলো। আমার মেয়ের কাছে যাব। আমার তো মনে হচ্ছে এটা কোনো সাধারণ ঘটনা নয়। গতকালকে তোমাকে বলেছিলাম না সাবধান হওয়ার জন্য, আজকে তেমনটাই হলো, দেখতে পারলেই তো।
আমার কাছে কোনো প্রমাণ নেই। গ্রামবাসীদের কাছে যে বিচার দেব সেটাও তো পারছি না। কি করব?
আসলে তোমাদের ওখানে দোকানটা দেওয়াই উচিত হয়নি। দোকানটা তোমাদের সাথে যায় না, দেখছো না একটার পর একটা বিপদ হয়। দোকানটা বিক্রি করে দাও, তাহলেই মনে হচ্ছে এই, মানে সব মুসিবত দূর হয়ে যাবে।
আমরা তো তোমাদের কাছে কিছু টাকা পেতাম, টাকাগুলো দিলেও ভালো হতো বুড়িমা। আমাদের অবস্থাটাও তেমন একটা ভালো না এখন।
তোদের টাকা এখন কোত্থেকে দেব? টাকাগুলো দোকানে রাখা ছিল, মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, না হলে কেউ নিয়ে গেছে।
তুমি যদি বলো তাহলে তোমার দোকানটা অন্য কারো কাছে আমি বিক্রি করে দিতে পারি, তারপর আমার টাকাগুলো পরিশোধ করে দিও।
সেটা আর করে কি লাভ? তার চেয়ে আমার দোকানটা তোরাই কিনে নে, কিছু টাকা আমাকে দিয়ে দিস। যদি ভালো লাগে। টাকা না দিতে চাইলে মাঝে মধ্যে আমি যেন তোদের দোকানে গিয়ে একটু বসতে পারি, সেটুকু সুযোগ করে দিস।
এটা কোনো কথা বললে বুড়িমা? ওটা আমরা কিনে নিলেও সেটা তোমার দোকান হিসেবে থাকবে, আমাদের কাছে ওটা থাকবে পারুলের স্মৃতি।
কিন্তু তুমি ওদেরকে এভাবে ক্ষমা করে দেবে বুড়িমা?
আমি ওদেরকে কখনোই ক্ষমা করব না, তোরা দেখে নিস।
ওদের সাথে লাগতে যেও না। পারুলের কি অবস্থা হয়েছে সেটা তো দেখছি। এখন আমরা বাড়িতে গেলাম, পরবর্তীতে আবার আসবো।
এ কি বুড়িমা, তুমি কি করছো? কি করছোটা কি তুমি বুড়িমা?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি বুড়িমা? আমাদের এভাবে আঘাত করতে চাইছো কেন? আমরা তো মরে যাব, তুমি একটু দূরে সরে।
আমি পাগল হয়ে গেছি? তোরা তোরা আমাকে পাগল করে দিয়েছিস। তোরা আমার মেয়েকে হত্যা করেছিস, আমার দোকান পুড়িয়েছিস, আমার সবটুকু লুটে নিয়েছিস। তোদেরকে আমি ছাড়বো না।
আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে তোমাকে আমাদের মারতে হবে না। দরকার হলে আমরা নিজেরাই নিজেদেরকে তোমাদের কাছে সমর্পণ করব। দয়া করে আমাদের কথাটা একটু শোনো।
তোমার পায়ে পড়ি বুড়িমা, আমাদের কথা শোনো, তারপর দরকার হলে আমাদের হত্যা করো।
কি বলতে চাচ্ছিস বল, কিন্তু তোদের আজকে রেহাই নেই।
আমরা কাউকে হত্যা করিনি, বিশ্বাস করো আমাদের কথা। তোমাকে কে বলেছে আমরা হত্যা করেছি? আমরা তোমাদের দোকান পুড়িয়েছি?
আমাকে অমিত বলেছে। তোরা যে ক্ষতি করতে চাচ্ছিলি সেটা আমি ভালোভাবেই জানি।
আমাদের একটা মাত্র সুযোগ দাও, আমরা আর কিছুই চাই না, তুমি শুধু আমাদের সাথে চলো।
তোরা কৌশলে বাঁচতে চাচ্ছিস না?
আমরা বাঁচতে চাই না, তুমি শুধু একটি বার চলো, তারপর দেখবে। আমাদের অপরাধী মনে হলে তখন হত্যা করো।
তোমার মাথায় যে এত বুদ্ধি কোত্থেকে আসে সেটাই তো আমি বুঝতে পারি না। তুমি এত বুদ্ধি কোত্থেকে পাও গো?
আমি সব সময় এমন বুদ্ধি করি, সাপও মরবে লাঠিও ভাঙবে না।
এতক্ষণে মনে হচ্ছে বুড়ি সোনালিদের মেরেছে, না হলে সোনালিরা বুড়িকে মেরে দিয়েছে। যেদিকেই মারামারি হোক না কেন আমাদেরই লাভ।
এতটা কষ্টের পরে বুড়ির ওই দোকানটা হাতে পেলাম। ওইখানের জায়গাটার উপর অনেক দিন থেকেই আমার নজর ছিল। ওখানে আমি একটা বড় দোকান দেব। বুড়িদের মতো আমি তো আর ছোট লোক নই যে পিঠে তৈরি করব।
আমাকে যদি তোরা বলতি আমার দোকানটা তোদের পছন্দ হয়েছে, তাহলে আমি এমনিতেই তোদের দিয়ে দিতাম। আমার দোকান পুড়িয়েছিস সেটা ভালো কথা, আমার কষ্ট হয়নি,
কিন্তু তোরা আমার মেয়েটাকে মারলি, তোদের তো কোনোভাবেই আমি ক্ষমা করব না।
এ কি বুড়িমা, তুমি এখানে? এরা তোমাকে নিশ্চয়ই ভুল বুঝিয়ে নিয়ে এসেছে। তুমি এদেরকে মারো।
কে আমাকে ভুল বুঝিয়েছে আর কে সঠিক বুঝিয়েছে সেটা আমি নিজ কানেই শুনতে পেয়েছি। তোদেরকে আর এবার কষ্ট করে সেটা বলতে হবে না। তোমরা তোমরা সবাই এভাবে দাঁড়িয়ে আছো কেন? বুড়ির হাত থেকে আমাদের বাঁচাও, না হলে বুড়ি যে আমাদের মেরে ফেলবে। তোমরা যেটা বুড়ির সাথে করেছো তার জন্য তোমাদের এতটা শাস্তি অবশ্যই প্রাপ্য। গ্রামবাসী কেউ তোমাদের সাহায্য করতে এগিয়ে আসবে না।
আমি আমার মেয়ের হত্যার প্রতিশোধ নিতে তোদেরকে মেরেই নেব।
এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।